হুব্বুল ওয়াতান মিনাল ঈমান, এই হাদিস স্পষ্ট ঘোষণা করছে আমার জন্মভূমি, এটাকে ভালোবাসা ঈমানের অঙ্গ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ করার পরের দিনই বাংলাদেশের আলেম ওলামা এবং বিভিন্ন ধর্মগুরু যারা আছেন, বিভিন্ন ধর্মীয় যারা গুরু আছেন, তাদেরকে নিয়ে বৈঠক করেছিলেন। তো সেখানে ডাক পেয়েছিলেন চরমোনাই প্রতিনিধি দল। রিসেন্টলি আমরা দেখলাম যে সেখানে একটা বক্তব্য ভাইরাল হয়েছে। চরমোনাইয়ের একজন প্রতিনিধি যিনি ওইখানে গিয়েছিলেন আমন্ত্রণে, তিনি ওইখানে একটা বক্তব্য দিয়েছেন। কারণ সবাই তো বক্তব্য দেয়, সবাই সবার মতামত পরামর্শ তুলে ধরে। তো সেখানে চরমোনাইয়ের প্রতিনিধি সে আপনার ওইখানে একটা বক্তব্য রেখেছেন। বক্তব্যের মধ্যে তিনি একটি জাল হাদিস তিনি পেশ করেছেন, দেশপ্রেম ইমানের অঙ্গ। এই জাল হাদিসটি তিনি পেশ করে বারবার হাদিস বলে চালিয়ে দিয়ে তিনি বক্তব্য রাখতেছেন। প্রিয় দর্শক, আমরা বেশি কথা বলবো না, সর্বপ্রথম সেই বক্তব্যটি শুনবো, এরপর আমরা প্রমাণ দেখাবো যে এটি জাল হাদিস। চলেন আমরা বক্তব্যটি শুনে আসি।
আযীম ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুব্বুল ঈমান আল ওয়াতান হুব্বুল ঈমান, হুব্বুল ওয়াতান মিনাল ঈমান। এই হাদিস স্পষ্ট ঘোষণা করছে যে আমার দেশ, আমার মাটি, আমার জন্মভূমি, এটাকে ভালোবাসা ঈমানের অঙ্গ।
মাতৃভূমির প্রতি সহজাত টান থাকা এটা একেবারে প্রাকৃতিক একটি বিষয়। বিধায় এটার জন্য কোনো জাল হাদিস বানানোর কোনো প্রয়োজন নাই যে হুব্বুল ওয়াতান মিনাল ঈমান, দেশ প্রেম ইমানের অঙ্গ, এরকম কোনো হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই নিজের মাতৃভূমির প্রতি তার ভালোবাসা ছিল। সো একজন মানুষ হিসেবে আমাদের মধ্যে সেটা থাকবে, দায়িত্বশীলতা থাকবে, সেটাই স্বাভাবিক। আলাদা করে জাল হাদিস বানানোর প্রয়োজন না। যাই হোক।
তো এটা তো একটা প্রাকৃতিক বিষয়। ওই খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দুরা যে যে দেশে বসবাস করে তারা তো তাদের দেশকে ভালোবাসে। অতএব এই দিয়ে এটা যার যার একটা বিষয়, যার যার একটা প্রাকৃতিক বিষয়, যে যেখানে জন্মগ্রহণ করে সে সেই দেশকে ভালোবাসে, তাই না? তো এখন ঘটনা হচ্ছে যে এটা জাল হাদিস, এটা স্পষ্ট। তো এই ধরনের একটা জাল হাদিস সেখানে পেশ করে চরমোনাইর প্রতিনিধি দল বয়ান ক্রিয়েট করতেছেন এবং বয়ান উপস্থাপন করতেছেন। এটা আসলে কি বলবো আমরা, এটা আসলে চরম পরিমাণ একটা ভুল। এটা নিয়ে বিতর্ক হচ্ছে, এই জন্য আমি ভিডিওটি করলাম। অনেকে বিশ্বাস করতে চান না, কারণ চরমোনাই মুরিদ এবং কওমি অঙ্গনে যারা আছে তারা সারা জীবন এইসব হাদিস পড়ালেখা করে বড় হয়েছে। এই যে আহলে হাদিসের কাছে যাবেন, আপনারা আসলে জাল হাদিস মানেন কি মানেন না, তাহলে আপনাদের কাছে ধরা পড়ে যাবে। আহলে হাদিসের কাছে হচ্ছে খাঁটি হাদিস, ওরা কিন্তু জাল হাদিসগুলো ধরাই দেয় বেশি। তো যাই হোক, মাদ্রাসাতে এগুলো শেখানো হয়, এই জন্য এরা এগুলো শিখছে এবং এগুলো শিখাইছে, যার কারণে এখানে সে প্রকাশ করেছে। তো এটা তেমন কোনো বড় ভুল না, আবার অনেক বড় ভুল একটা জাল হাদিস পেশ করা অন্তর্বর্তীকালীন সরকারের সামনে গিয়ে এবং জাতি সেটা জানলো, এটা আসলে খুবই দুঃখজনক।